আজকে বানাবো পেয়ারা মাখা। এমনিতে হচ্ছে পেয়ারা বেশি একটা খেতে ইচ্ছে করে না, এর জন্য ভাবলাম যে একটু মাখা করি। আবার ঘরে সব উপকরণও ছিল, এর জন্য ভাবলাম যে হচ্ছে পেয়ারা মাখা করি। যেহেতু পেয়ারা মাখাটা খেতে অনেক বেশি মজা হয়। তারপরে বাসায় সব কিছু আছে। এই যে এটা হচ্ছে কি বলে জানি এটাকে, আরে নামও ভুলে গেছি। এটা হচ্ছে উম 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 আর কি যেন বল, ও কাসুন্দি, কাসুন্দি, এটা হচ্ছে কাসুন্দি। তো এখন আমি হ কাসুন্দি, তো এখানে আমি কাসুন্দি দিয়ে দিব।
মা কার্টুন কি
এই যে কাসুন্দি দিয়ে দিতেছি। আমি কাসুন্দি ঘরে বানাইতে পারি, কিন্তু বানাই না, অনেক বেশি ঝামেলা।
মিষ্টি খাইতাম না, আমি ভাত খামু।
তো একবার বানাইছিলাম, তো বেশি এক কথা বলে না, তো বেশি একটা খাওয়া হয় না, এর জন্য হচ্ছে কিনে নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
এর ভাই এটা লাগাই দাও। তো এখন সরো, এখন দিয়ে দেব হচ্ছে
এক চামচ লবণ,
স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে এটা হচ্ছে চিলি ফ্লেক্স,
চিলি ফ্লেক্স,
তারপরে দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব
তোমার পিঙ্ক কালার লবণ,
বিট লবণ।
পিঙ্ক কালার
এখন এটাকে
মজা লাগে অনেকক্ষণ।
এখন এটাকে আমি হাতে মাখিয়ে নিব। ঝাঁকায়ও মাখা যায়, কিন্তু হাতে হচ্ছে মাখালে টেস্টটা একটু ভালো আসে, তো আমি হাতেই মাখাই নিব। এর ভাই এটা সরাও, হুম এটা সরাও, এটা এই করো, থুয়ে করো।
এটা
আমার বাচ্চারাও খাওয়ার জন্য ওয়েট করতেছে। রিহান, পেয়ারা মাখা খাবা?
আমি আমি জানলে মাখি। আমি
এই তো মাখানো হয়ে গেছে অলরেডি।
ও
টুথপিক দা খেতে বেশি একটা ভাল লাগে না, হাতেই মাখাইলে একটু বেশি মজা লাগে আর কি, মা হাতের মধ্যে হাত দিয়ে খেলে।
মা
এন বসো রুবাইয়া, বসো, বও, বিসমিল্লাহ। হুম,
হুম
ইয়াম্মি।
হুম
রিহান খাইতে পারবে না, একটু হালকা ঝাল। হুম হুম খালি না,
হুম
ধর না ধর না ধর না।
মামি দেখি
হুম, দেখো
মামি মামি একটা শুকই মামি কাইয়া ট্যাগি এই এডি এডি আরো মেলো বেসে
ও হুম
মেলো মেলো বেসে।
এগুলা
আর আমার মা আরো বেশি মজা মজা করে বানাইতে পারে, আরো বেশি মজা লাগে।
হুম
মা দাও, আমার পছন্দ হয়েছে, সারাদিন বানাইও। মামি মামি একটা
হুম ইয়াম্মি। কি?
একটা শুকো আর একটা শুকো।